প্রিয় দর্শক বন্ধুরা, মহালয়ার দিন ভুলেও খাবেন না এই খাবারগুলি, কারণ এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ঘটতে চলেছে এই বছরের দ্বিতীয় এবং শেষ সূর্যগ্রহণ। এর আগে উনত্রিশে মার্চ একটি সূর্যগ্রহণ হয়েছিল যা আংশিক ছিল, কিন্তু এই মহালয়ার দিন যে সূর্যগ্রহণ হবে তা অত্যন্ত বিরল এবং মহাজাগতিক, এবং এর ফলে আমাদের কিছু নিয়ম অতি অবশ্যই মেনে চলা উচিত, কারণ এই মহাযোগ বারবার আসে না। এই দিনে পিতৃপক্ষের অবসান, দেবী পক্ষের সূচনা শুরু। এই দিনে আমাদের সামান্য কিছু কাজ যেমন আমাদের জীবনে সাফল্য বা উন্নতি ঘটায়, তেমনি এই দিনে কিছু ভুল আমাদের জীবনে চরম দুর্গতি ডেকে আনে, রোগ ব্যাধির সমস্যায় ভুগতে হয় এবং সারা জীবন নানা রকম অসুবিধার মধ্যে কাটাতে হবে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। এবং বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জয় মা দুর্গা অবশ্যই লিখবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার জানবো কোন কাজ আপনারা এই দিন করবেন এবং কোন খাবারগুলি আপনারা ভুল করেও খাবেন না। বন্ধুরা, মহালয়ার দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন, উঠে আপনারা মা দুর্গাকে স্মরণ করবেন। তারপর বাড়ির সমস্ত কাজ সেরে বাড়ির ঘর দোর মুছে নেবেন, সবকিছু যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর যারা তর্পণ করবেন তারা সকালে গঙ্গার ঘাটে খালি পেটে তর্পণ করে আসবেন। আপনারা পূর্বপুরুষ উদ্দেশ্যে তাদের ছবিতে মাল্যদান করে তাদের স্মরণ করবেন, এতে আপনারা পুণ্য অর্জন করতে পারবেন। এই দিনে আপনারা দান ধ্যান করবেন, দরিদ্র মানুষদের পেট ভরে খাওয়াবেন, ব্রাহ্মণ ভোজন করাবেন, বাড়িতে কৃষ্ণের নাম জপ করার, এতে বাড়ির মঙ্গল হবে। এবং এই দিন আপনারা চেষ্টা করবেন সকল প্রকার ধার্মিক কাজ করার। এই দিনে বাড়ির বড়দের সঙ্গে ভালো আচরণ করবেন, ওনাদের যেন মনে কোনো রকম কষ্ট না পান এই দিকে আপনারা লক্ষ্য করবেন। এরকম করলে বন্ধুরা আপনাদের জীবনে, আপনাদের বাড়িতে সৌভাগ্য অবশ্যই পাবেন, অর্থ আসবে এবং জীবনে শান্তি ফিরে পাবেন। তো চলুন বন্ধুরা, এই দিনে আপনারা কি কি খাবেন এবং কি কি খাবেন না আমরা এবার জেনে নেব। বন্ধুরা, মা দুর্গার আসার আগে আমাদের বিভিন্নভাবে জানিয়ে দেন, যেমন কাশফুল ফোটা, নতুন শিশির পড়া, শিউলি ফুল ফুটে ওঠা, এই সব জানিয়ে দেন মা দুর্গার আগমন। এই মহালয়ার দিন থেকে আমরা দিন গুনতে থাকি কবে আমরা পুজোর সেই কটা দিন আনন্দ করে কাটাবো।
আপনারা এই দিন অর্থাৎ মহালয়ার দিন বাড়িতে যদি দুর্গা মায়ের বিগ্রহ থাকে তাহলে মায়ের প্রিয় ফুল অপরাজিতা, শিউলি, লাল জবা কিংবা পদ্ম ফুল দিয়ে পুজো করেন। আর যদি দুর্গার বিগ্রহ না থাকে বাড়িতে মা লক্ষ্মীর পুজো করতে পারেন এই ফুলগুলি দিয়ে। এবং তা যদি না করেন তাহলে মায়ের প্রিয় ফুল নিয়ে কাছাকাছি কোনো মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন। বন্ধুরা, এই দিনে পড়েছে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। মহালয়া ও সূর্যগ্রহণ যে একই দিনে পড়েছে এটি একটি বিরল যোগ। তাই বন্ধুরা, এই দিনে অনেক সাবধানতা অবলম্বন করা উচিত এবং খাদ্য কিংবা খাবারে যে বিধি নিষেধগুলি আছে তা কিন্তু অবশ্যই পালন করা উচিত। না মানলে সারা বছর আপনারা রোগে জ্বালা যন্ত্রণায় ভুগবেন। এবার জানবো মহালয়া কবে পড়েছে, সূর্যগ্রহণ তিথি কখন শুরু হবে। বন্ধুগণ, এবছর মহালয়া পড়েছে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার, বাংলার চৌঠা আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। এবং এই দিনই পড়েছে বছরের শেষ এবং দ্বিতীয় সূর্যগ্রহণ। এবার আমরা সূর্যগ্রহণ কখন লাগছে তা জানব। বন্ধুগণ, সূর্যগ্রহণ লাগছে ভারতীয় সময় অনুসারে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত দশটা বেজে উনষাট মিনিট থেকে পরের দিন অর্থাৎ বাইশে সেপ্টেম্বর ভোর তিনটা বেজে তেইশ মিনিট পর্যন্ত সূর্যগ্রহণ হবে। এই গ্রহণের মোট সময়কাল হবে চার ঘন্টা চব্বিশ মিনিট। এটি হবে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। যেহেতু রাতের বেলা এটি হবে তাই ভারতে এটি অদৃশ্যমান, কিন্তু যতই অদৃশ্যমান হোক না কেন অমাবস্যা এবং পূর্ণিমা তিথির মতো এই গ্রহণের প্রভাবও আমাদের জীবনে পড়বে। তাই গ্রহণের সমস্ত নিয়ম আপনার কিন্তু অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন সকলেই। গ্রহণের আগে আপনারা পুজো পাঠ ও খাওয়া দাওয়া সেরে নেবেন। এবং বন্ধুরা, যে খাবারটি ভুলেও বাড়িতে আনবেন না বা রান্না করবেন না সেটি হচ্ছে বাড়িতে আমিষ রান্না করবেন না এবং বাইরে কোথাও খাবেন না। কোনো তেতো খাবারও এই দিন খাবেন না। মুখ মিষ্টি করবেন, এতে পরিবারের সঙ্গেও মিষ্টি সম্পর্ক থাকবে। কারণ যে কোনো শুভ দিনে আমরা মিষ্টি মুখ করে থাকি, তাতে আমাদের মন ভালো থাকে। মন ভালো থাকলে পরিবারের সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকে। বন্ধুগণ, এই দিন আপনারা ভুলেও কোনো জিনিস কিংবা কোনো সবজি আপনারা পুড়িয়ে খাবেন না। মনে করা হয় কোনো জিনিস পুড়িয়ে খেলে ভাগ্যে কালো অন্ধকার নেমে আসে, অর্থাৎ আমাদের কপাল পুড়ে যায়। তাই এই দিন আপনারা চেষ্টা করবেন কোনো রকম পোড়া খাবার কিংবা রুটিও আপনারা এই দিন খাবেন না।
না হলে কিন্তু আপনাদের ভাগ্যে কালো অন্ধকার নেমে আসবে। আপনারা কাঁচা দুধ খাবেন না, কারণ আবহাওয়া পরিবর্তনের কারণে দুধ হজমে অসুবিধা হতে পারে এবং ঠান্ডা কোনো কিছু আপনারা একদমই খাবেন না। কোল্ড ড্রিঙ্কস কিংবা আইসক্রিম জাতীয় খাবার অবশ্যই এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। যারা এই দিন উপোস রাখবেন তারা সাগু ফল জাতীয় খাবার আহার করবেন। মদ্যপ বা নেশা জাতীয় খাবার আপনারা একদমই এড়িয়ে চলবেন, না হলে আপনার পরিবার এবং আপনাদের সম্পর্কের মধ্যে বিবাদ ও অশান্তি হতে পারে। তাই নেশা করবেন না, এতে মা দুর্গা অত্যন্ত রুষ্ট হয়ে থাকেন এবং আপনার বাড়ি শ্রীহীন হবে এবং বাড়িতে অমঙ্গলের কালো ছায়া নেমে আসবে। তাই বন্ধুরা, মনোযোগ সহকারে এবং বিশ্বাস রেখে এই দিন যদি এই রীতিগুলি মেনে চলেন তাহলে আপনারা দেবী মায়ের অবশ্যই কৃপা লাভ করতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুগণ, অবশ্যই এই গুরুত্বপূর্ণ দিনটিকে আপনারা মেনে চলার চেষ্টা করবেন, কারণ বছরে এই দিনটি একবারই আসে। তাই অবশ্যই আপনারা কোনো রকম নিয়ম আপনারা ভাঙবেন না। আজকের দিনটি অর্থাৎ এই মহালয়ার দিনটি মায়ের পছন্দ মতন চললে মা অত্যন্ত খুশি হবেন এবং আপনাকে আশীর্বাদ প্রদান করবেন, যার ফলে আপনার গৃহে ধন সম্পত্তির বৃদ্ধি হবে, আপনার কর্মক্ষেত্রে উন্নতি হবে এবং মা দুর্গার আশীর্বাদে আপনার সমস্ত ক্ষেত্রই ভালো হতে শুরু করবে। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম আর কোন রকমের ভিডিও পেতে চান, কি রকম টোটকা চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় রাধা গোবিন্দের জয়।